উপদেষ্টা কেউ কেউ এই হামলার বিরুদ্ধে তারা বললেও প্রকৃত অর্থে তারা এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করে নীরবতার ভূমিকায় অবতীর্ণ হওয়ায় এই হামলাকারীরা উৎসাহিত হচ্ছে। গত রাতে আপনারা দেখেছেন সিলেটে হযরত শাহপরান শাহর মাজারে হামলা করা হয়েছে। আমরা যে বিষয়টি বলতে চাই, এই দুঃসাহস কিভাবে চায় তারা পেতে পারে? কেউ আব্দুল ওয়াহাব নজদির অনুসারী, মাওলানা জামায়াতের মওদুদীর অনুসারী, যে যেই অনুসারী হোক না কেন, আমরা তাদের ক্ষেত্রে বাধা দিতে চাচ্ছি না। কারণ বিভিন্ন মত বিভিন্ন পথকে ধারণ করার মধ্য দিয়ে সৌন্দর্য এবং একটা সভ্য দেশের এইটি হচ্ছে চরিত্র। আপনারা মওদুদীবাদী হন আর ওহাবি হন, আমাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু আপনারা যদি আপনাদের সেই মওদুদীবাদী আর ওহাবিবাদী জোর করে কারো উপরে চাপিয়ে দিতে চান, আপনারা সেখানে মনে করবেন না যে এই বিষয়টি সহজে আমাদের দেশের মানুষ গ্রহণ করবে। আমরা আমাদের উপদেষ্টাদের স্মরণ করিয়ে দিতে চাই যে যেই গণ অভ্যুত্থান সূচিত হয়েছে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে, এইটি শুধুমাত্র এর পেছনে যেমন ছাত্রদের অবদান একমাত্র নয়, কোন একক রাজনৈতিক দলের এখানে একক কৃতিত্ব নাই। এখানে আমাদের দেশের আবাল বৃদ্ধ বনিতা সকল মানুষের সম্মিলিত ভাবে এই রাজপথে নেমে আসার কারণে এই অভ্যুত্থান সূচিত হয়েছে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আমাদের দেশের আপামর মানুষ রাজপথে এই জন্য নামে নাই যে শেখ হাসিনাকে তাড়িয়ে আমাদের দেশটা আফগানিস্তান বানাবো। যদি কেউ তা মনে করে থাকেন, আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের এই দেশের মাটি হচ্ছে ৭১ সালের উপর ভিত্তি করে দাঁড়িয়েছে। আমাদের চিন্তা চেতনা এবং হাজার বছরের যে সংস্কৃতি, এর ঐতিহ্য হচ্ছে আমাদের এই হাজার বছরের ধারাবাহিক ভাবে গড়ে ওঠা আমাদের লোকায়ত যে দর্শন, ধর্ম, সংস্কৃতি তার উপরে।
এই দেশে ইসলাম বিস্তার ঘটেছে সুফিবাদের মধ্য দিয়ে। হযরত শাহজালাল, হযরত শাহপরান, আমানত শাহ, এদের মাধ্যমে। আপনারা যারা বোমাবাজি করেন, আজকে যারা সেখানে মাজার ভাঙতে উদ্যত হচ্ছেন, আপনারা যদি সেই সময় থাকতেন এই ভূখণ্ডে ভারতবর্ষ এবং বাংলায় একজন মুসলমান হতো না। আপনাদের চেহারা দেখে, কার্যকলাপ দেখে মুসলমান হওয়ার কোনো কারণ নাই। সারা বিশ্বে আপনারা ইসলাম ধর্মটাকে বিতর্কিত করেছেন, জঙ্গিদের ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। আপনারা ইহুদি এবং অন্যান্য যারা রয়েছে তারা যেই ক্ষতি না করেছে, আপনারা তার চেয়ে বেশি ক্ষতি করেছে। আমরা উপদেষ্টাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, অতি দ্রুত এই হিংস্র উগ্রবাদীদের, জঙ্গিদের দমন করার উদ্যোগ গ্রহণ করুন। 5 আগস্টের যেই অর্জন, সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যাবে, সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যাবে। আমরা যে নতুন বাংলাদেশ আমরা গড়ার স্বপ্ন দেখছি, আমাদের দেশের মানুষ যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আজকে রাজপথে নেমেছে, সেইটি হচ্ছে আমাদের একাতে। বেশি বাড়াবাড়ি করবেন না। সমস্ত মতকে ধারণ করার সেই সহনশীলতা নিয়ে নতুন বাংলাদেশ গড়ার সেখানে দিকে অগ্রসর হন। আমরা কাউকে সেখানে বাধা দিতে চাই না, কোন মতকে, কোন পথকে। আমাদের দেশে এই যে শত বছরের, শত শত বছরের এই যে সংস্কৃতির ঐতিহ্য, বাউলরা রয়েছে, সুফিরা রয়েছে, আমাদের এখানে যে বিভিন্ন সম্প্রদায় রয়েছে, তাদের ঐতিহ্য সবগুলিকে টিকিয়ে রাখতে হবে। মনে রাখতে হবে, এই দেশ লালনের দেশ, এই দেশ হাসন রাজার দেশ, এই দেশ সকলের আউল বাউল ফকিরের দেশ। আপনারা একটা দুইটা সেখানে মাজার ভেঙে ভয় দেখাতে চান, কাকে ভয় দেখাবেন? আমরা পাকিস্তানের সময় এরকম বহু ভয় দেখে ভয়ের সম্মুখীন হয়েছি। যারা ভয় দেখাতে চেয়েছে তাদেরকে আমরা সাত সমুদ্র পারে আমরা বিতাড়িত করেছি। তাদের প্রেতাত্মাদের আমরা ভয় করি না। সুতরাং আমাদের বক্তব্য স্পষ্ট যে যারা আজকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক, আমরা বলছি না যে গোষ্ঠীগত উদ্যোগের মধ্য দিয়ে এই বিষয়গুলো হচ্ছে, হতে পারে এটি একটি বিচ্ছিন্ন বিষয়।
এইটি বন্ধ করতে হবে। স্বাচ্ছন্দ্যে নির্ভয়ে সকলকে তার মত প্রকাশের স্বাধীনতা, ভিন্ন মত প্রকাশের স্বাধীনতা, এটি নিশ্চিত করতে হবে। বৈষম্য বিরোধী আজকে বাংলাদেশে এইটি হচ্ছে আমাদের মূল, আমাদের তাৎপর্য। ভিন্ন মত আমাদের থাকবে, শ্রদ্ধার সাথে তাদেরকেও মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে। সে যেই ধর্মের যেই বর্ণেরই হোক, তার মত সে প্রকাশ করবে, কিন্তু কেউ কারো মত জোর করে চাপিয়ে দেবে, এইটি আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। আমরা উপদেষ্টাদের উদ্দেশ্যে, এই সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সেখানে বলছেন, কিন্তু দৃশ্যমান তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই, এখনো পর্যন্ত গ্রেপ্তার করেন নাই। এদেরকে গ্রেপ্তার করেন। কারা সেখানে পাগলা আলীর মাজার ভেঙেছে, তারা অদৃশ্য নয়, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করেন। কারা গত রাত্রে শাহপরান বাজারে হামলা করেছে, তাদেরকে চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তার করেন। বিভিন্ন জায়গায় কারা ভয়ভীতি তৈরি করছে, তাদেরকে চিহ্নিত করেন। গোয়েন্দা সংস্থায় যারা আছে তাদেরকে সেখানে এর মধ্যে কাজে লাগান। এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের সভাপতি রয়েছে এখানে, সভাপতি বক্তব্য দেবে। আমরা একটি মিছিল নেবে, আমরা 2 নম্বর রেলগেট যাব। আপনারা সকলে আমাদের সাথে মিছিলে থাকবেন, এই আহ্বান জানাচ্ছি।